আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের দেশের এক মুক্তিযোদ্ধা বলা যায়, যাকে ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী শহীদ শরীফ ওসমান বিন হাদি, ওনাকে শহীদ করা হয়েছে। এক শুক্রবারে উনাকে গুলি করা হয় এবং অন্য শুক্রবারে ওনার মৃত্যু হয়। আমি বলতে পারি যে তার মৃত্যুটা হয়েছে শহীদি মৃত্যু এবং তাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। পাশাপাশি আমি বলতে চাই যে যে বা যারা হাদির ওপর অত্যাচার করেছে, হাদিকে গুলি করেছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি লক্ষ্য করে বলছি, আপনারা যেন অতি শীঘ্রই তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করবে। আর আমরা খালি শুধু আমাদের নিজেকে নেতা মনে করি, আমরা শুধু হতে চাই যে নেতা হব, কিন্তু দেশে দেশের প্রতি সমাজের প্রতি আমাদের খেয়াল নেই। আর দেশে বা সমাজের মধ্যে কোনো অশৃঙ্খলা বিশৃঙ্খলা হলে আমরা গভর্নমেন্টের উপর দোষ চাপিয়ে দেই। এগুলো আমাদের মানুষের আসলে সঠিক নয়, কারণ আমাদের সকলকে সভ্য হতে হবে এবং দেশপ্রেমিক হতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে দেশপ্রেমিক হিসাবে কবুল করেন আর এই ওসমান হাদির বিচার যেন সুষ্ঠু হয়। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচার যেন সুষ্ঠুভাবে হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।